সুপ্রভাত দর্শক বন্ধু, আজকে 24শে জানুয়ারি, ঘড়িতে ঠিক টাইম 8:30। আজকে আমরা যাচ্ছি dumurdaha। চলে এসছি আবার সেই বিষ্ণুপ্রিয়া হল থেকে ট্রেন ধরবো। এখনই ট্রেন চলে আসবে, ট্রেনে উঠে তারপরে যাব আমাদের গন্তব্যস্থল। তবে চলুন আজকে উত্তম বাবার আশ্রম ঘুরে আসি, সাথে থাকুন, সঙ্গে চলুন। দর্শক বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়লাম। এরপরে আমাদের গন্তব্যস্থল dumurdaha। ট্রেন আমাদের এক্ষুনি ছেড়ে দেবে। এই ট্রেন আমাদের ছেড়ে দিল। দর্শক বন্ধুরা, আমরা এইমাত্র এসে পৌঁছলাম dumurdaha স্টেশন। আপনাদের একটু বলে দিই, আপনারা যারা হাওড়া স্টেশন থেকে আসছেন, হাওড়া থেকে প্রচুর কাটোয়া লোকাল ট্রেন রয়েছে 1 ঘন্টা পর পর। আপনারা কাটোয়া লোকালে এসে dumurdaha স্টেশনে নামবেন। dumurdaha স্টেশনে নেমে আপনার 10 টাকা ভাড়া নেবে উত্তম বাবার আশ্রম। আমরা যাচ্ছি উত্তম বাবার আশ্রমে। আর আপনারা যারা শিয়ালদহ স্টেশন থেকে আসছেন, তারা একটাই গাড়ি আছে, শিয়ালদহ কাটোয়া লোকাল, 8টা 6 শিয়ালদহ থেকে ছাড়ে। তা আপনারা ওই ট্রেন ধরে আসতে পারেন, কিংবা বাই রোডেও বাই কারে আপনারা আসতে পারেন। মায়াপুর নবদ্বীপ ধাম তো আপনারা অনেক দেখেছেন। এই মায়াপুর নবদ্বীপ ধাম যাওয়ার পথে এই যে উত্তম বাবার আশ্রমটা ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে, দর্শনীয় স্থান। তবে চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, উত্তম বাবার আশ্রমটা ঘুরে আমরাও দেখি, আপনাদেরকেও ঘুরে দেখাই।
দর্শক বন্ধুরা, আমরা চললাম উত্তম বাবার আশ্রমের দিকে। ঠিক স্টেশনের থেকে নেমে হাওড়ার দিকে মুখ করে আপনার বাহাতে যে রাস্তাটা বেরিয়ে গেল, এই রাস্তাটা ধরেই চলে যাচ্ছে উত্তম বাবার আশ্রম। আপনারা টোটো করে আসতে পারেন, আপনার 10 টাকা ভাড়া নেবে। আমার এক দাদা আছে, এখানেই থাকে, এবার তার বাইকে করে আমি যাচ্ছি। আপনারা টোটো করেই আসবেন, এই আপনার 2 থেকে 5 মিনিটের মধ্যেই আপনারা পৌঁছে যাবেন উত্তম বাবার আশ্রমে। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই। দর্শক বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম উত্তম আশ্রমে। dumurdaha আপনারা দেখতে পাচ্ছেন, এই আশ্রমটি প্রতিষ্ঠা হয়েছিল 3রা কার্তিক শুক্রবার, সনটা ছিল 1318। তা এটা হলো প্রবেশদ্বার, আর ভিতরে প্রচুর চাষাবাদ আছে, শস্য শ্যামল পরিবেশ, খুব সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, খুব দারুণ মনমুগ্ধকর এই পরিবেশ। চলুন আমরা এই মনোমুগ্ধকর যে বাংলার পরিবেশের মধ্যে আস্তে আস্তে এগিয়ে যাই, আরও দেখার কি আছে এখানে। আস্তে আস্তে ডান পাশে আপনার রয়েছে উত্তম আশ্রমের একটা দাতব্য চিকিৎসালয়, এই আশ্রম থেকে দেখভাল করেন, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। আশ্রমের প্রচুর জমি আছে, যেখানে গরিব চাষিরা কিন্তু এই চাষাবাদগুলো করে থাকেন। আর আশ্রমের যে জমিগুলো রয়েছে চাষাবাদ করে তারা নিজেরাও জীবনযাপন করেন আর আশ্রমের জন্য কিছু দান করেন। এইভাবে করেই আশ্রমটা চলে। তা আপনারা কিন্তু এসে ঘুরে দেখতে পারেন, খুব গ্রাম বাংলার বুকে খুব একটা সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, খুব ভালো লাগবে। আর এখানে একটা বটগাছ আপনারা দেখতে পাচ্ছেন, বহু পুরনো। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, একটা ত্রিভুজ আকারের, এখানটা মন্দিরের রথ রাখা আছে, মানে দরজা বন্ধ আছে, আপনাদেরকে দেখাতে পারলাম না। চলে এসছে একটি মন্দিরের গর্ভগৃহে। এখানে যারা গুরুদেবরা রয়েছেন, মহারাজা রয়েছেন, তাদের ছবি এখানে দেওয়া আছে, মূর্তি করা হয়েছে।
বাঁ পাশে একটা শিবলিঙ্গ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এপাশে কালো, আর ঠিক তার ঠিক ডান পাশে রয়েছে সাদা শ্বেতপাথরের শিবলিঙ্গ। পিছনে আপনাদের যে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। চলুন আরও কিছু আপনাদেরকে ঘুরে দেখাই। প্রাকৃতিক পরিবেশ, খুব মনোমুগ্ধকর একটা পরিবেশে রয়েছে। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। তার প্রবেশ যে রাস্তাটা, তার দুপাশে কত সুন্দরভাবে ফুলের গাছ দিয়ে বেশ সাজিয়েছে।
জুতোটা খুলে রেখে আসি ওদের গিয়ে।
ওরা রয়েছেন। এখানে অনেক মহারাজদের যে মূর্তি স্থাপন করা হয়েছে, দেখুন। খুব ভালো লাগবে আপনাদের এই জায়গাটা আসলে পরে। খুব শান্ত শান্ত পরিবেশ, এর মধ্যে দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে। এখানে অনেক যে সাধু বাবারা রয়েছেন তাদের মূর্তি একে একে পরম্পরায় রয়েছে। চলুন আরও কিছু আপনাদেরকে ঘুরে দেখাই।
আমাদের ওখানে বাড়ি।
হ্যাঁ, নমস্কার সাধু বাবা। সাধু বাবা কি নাম?
আমার নাম মোক্ষদানন্দ ব্রহ্মচারী।
হ্যাঁ,
মোক্ষদানন্দ ব্রহ্মচারী।
মোক্ষদা নাথ নন্দ ব্রহ্মচারী।
মোক্ষদানন্দ ব্রহ্মচারী।
আচ্ছা প্রভু, তাহলে আপনাদের এই যে মন্দির সম্বন্ধে দু চার কথা আপনি একটু বলুন।
এখন বলার সময় হবে?
যাও বলুন।
তাও এটা বলুন, ভালো মন্দ।
আমাদের প্রথম যে উত্তমানন্দ ব্রহ্মচারী, উনি এসে আশ্রম প্রতিষ্ঠা করেছিলেন। উনি স্বপ্নাদেশ যে জায়গাটা, আমাদের যে বটগাছটা আছে, স্বপ্নাদেশ জায়গা, ওই স্বপ্নাদেশ জায়গাটায় উনি এসে তপস্যা করতেন আর কি, হোম টম করতেন প্রতিদিনই।
হ্যাঁ,
দিয়ে তারপর বাঘ বশীভূত হলো, একটা বাঘের পাতে আপনার ওই কাঁটা ভোগই ছিল, সেই কাঁটা ভোগার জন্য ওখানটা সেফটি হয়ে গেছিলো। তা উনি যখন হোম করতেন, সেই হোমকুণ্ডতে এসে একটু সেঁক নিতেন বাঘটা সেঁক নিত, তখন সেই হিসেবে উনি আবার এই বাঘটাকে মানে গরম জল করে, হ্যাঁ সুস্থ করার পরে উনি আবার ওই বাঘটা আবার ওনার বশীভূত হয়ে বাঘের সঙ্গে বাস করতেন উনি প্রতিদিনই
সেবা শান্তি করে বাঘটাকে সুস্থ করেছেন। বাঘটা ওনার বশীভূত হয়ে গেছিল।
হয়েছিল,
বাঘের সাথে উনি থাকতেন, বসবাস করতেন এখানে।
বসবাস করতেন।
আপনাদের সামনে যে আগে যে বটগাছটা দেখালাম, ওই বটগাছের তলায় উনি ধ্যান করতেন। ওনার নামটা আরেকবার বলুন।
শ্রীমৎ উত্তমানন্দ ব্রহ্মচারী,
শ্রীমৎ উত্তমানন্দ ব্রহ্মচারী। ওনার নামে এই আশ্রমটি প্রতিষ্ঠাতা হয়েছে 1317 সালে।
ওনার নামই আশ্রম। 17 সাল
আপনাদেরকে আগে দেখিয়েছি, হ্যাঁ, 3রা কার্তিক।
3রা কার্তিক।
তা আপনারা আসুন, খুবই ভালো লাগবে মন্দিরের পরিবেশ, এবং যারা সাধু বাবারা যারা রয়েছেন তারাও খুব ভালো। এখানে আপনার প্রসাদ পাওয়ারও ব্যবস্থা আছে, সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি আস্তে আস্তে। আগে আপনাদের মন্দিরটা ঘুরে দেখাই। সাধু বাবাদের একটা রুম, আগে যারা গত হয়েছেন তাদের এখানে ছবি এখানে সাজানো রয়েছে, এবং বর্তমানে যে সাধু বাবারা থাকেন এখানেই তারা বসবাস করেন এই রুমে। এখানে পাশে অনেকগুলো রুম রয়েছে, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর পাতা পাহাড়ের গাছ দিয়ে সাজানো রয়েছে, কত সুন্দর প্রাকৃতিক যে পরিবেশ, খুব ভালো লাগছে দেখুন। এখানে রয়েছেন উত্তমানন্দ ব্রহ্মচারী এবং ওনার যে সমাধি, সেই সমাধিস্থলও এখানে রয়েছে। আপনারা দেখুন শ্রীমৎ উত্তমানন্দ ব্রহ্মচারীর সমাধিস্থল।
দুপাশে আপনার অপরূপ ফুলের বাগান রয়েছে, দেখুন খুব সুন্দর।
এই যে বটগাছটি আপনারা দেখছেন, এই বটগাছের নিচে শ্রীমৎ উত্তমানন্দ ব্রহ্মচারী ধ্যান করতেন। এর চারিপাশে ছিল বিশাল বনভূমি, বনাঞ্চল, সবুজে ঘেরা এবং এখানে বাঘ, অনেক কিছু পশু পাখি বসবাস করত। একদিন একটা বাঘ পায়ে কাঁটাবিদ্ধ হয়ে খুব অসুস্থ হয়ে পড়ে এবং পায়ে ঘা হয়ে যায়। শ্রীমৎ উত্তমানন্দ ব্রহ্মচারী ওই বাঘকে সুস্থ করে বাঘ আর উনি একই সাথে এখানে বসবাস করতেন।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে ঘুরে দেখালাম এই উত্তম আশ্রম।
খুব রোমাঞ্চকর এই কাহিনী।
এই উত্তম যিনি রয়েছেন এনার একটা মহর্ষি রয়েছে। আপনাদেরকে যে বটগাছটা দেখিয়েছি, এই বটগাছের তলায় উনি ধ্যান করতেন। তা এখানে তো প্রচুর জঙ্গল ছিল, জঙ্গলে বাঘ ছিল। এক বাঘ একদিনকে কাটা পায়ে বিদ্ধ হয় এবং অসুস্থ হয়ে যায়। উত্তম বাবা ওই বাঘকে সুস্থ করেছিলেন, পায়ের যে ঘা হয়ে গেছিলো সেসব সুস্থ করে তারপরে ওই বাঘ আর উনি একসাথেই এখানে বসবাস করতেন। এটাও একটা তার ইতিহাস। তো চলুন, পাশে আরেকটা মন্দির আছে, সেই মন্দিরটাকেও আপনাদেরকে দেখাই।
এখানে রয়েছেন ওঙ্কারনাথ দেব শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস এর মূর্তি।
এই জায়গার পরিবেশটাও খুব মনোরম, খুব সুন্দর পরিবেশ।
এখানে রাম সীতা লক্ষ্মণের মূর্তি রয়েছে। এই রাম মন্দিরে রাম সীতা লক্ষ্মণের নিত্য পূজা করা হয়। আর এখানে রামনবমীতে প্রচুর ভক্তের সমাগম হয় আর খুব বড় অনুষ্ঠান হয় রামনবমীর দিন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন ওঙ্কারনাথ দেব শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাসের মূর্তি। এখানেই ওনার সমাধি মন্দির আছে। শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব প্রতিষ্ঠিত ডুমুরদহের এই আশ্রমটি হলো আদি আশ্রম, রাম আশ্রম। বর্তমানে এর পরিচালক শ্রী গুরুদাস চট্টোপাধ্যায় মহাশয়।
খুব সুন্দর শান্ত পরিবেশ। হ্যাঁ বলুন, আপনার নাম?
আমার নাম স্বপন হাজরা।
হ্যাঁ, আপনি এখানে মন্দিরে পূজারি তো রয়েছেন শুনলাম।
আমি পূজারী হিসেবে থাকি। আশ্রম পরিচালক আছেন আমাদের জয়গুরু সম্প্রদায়ের ট্রাস্টি আছে এবং আশ্রম পরিচালক এই গ্রামেরই ঠাকুরের নাতি গুরুদাস চট্টোপাধ্যায় মহাশয়, উনি আছেন।
কোন জায়গায় আমগুলো, কোন জায়গায় আম,
ওনারা এখন বর্তমানে বয়স হয়েছেন, সেই জন্য আসতে পারেন না, আমরাই দেখাশোনা করি।
কোন জায়গায় আম, বদমাশি বেশি।
আমি দীর্ঘদিন আছি। এই আশ্রম স্থাপিত হয়েছে আপনার বাংলা 1334 সালে।
পার্কে এক
ধীরে ধীরে আশ্রম পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে এবং আগে এখানে খুবই জঙ্গল ছিল, ঠাকুর আসতেন, তপস্যা করতেন।
এদিক দিয়ে ফটো তোলে, এখান থেকে দাঁড়া, এখান থেকে দাঁড়া, ফটো তোলে।
তারপরে পরবর্তীকালে মন্দির তৈরি হয়। ram Sita লক্ষ্মণ হনুমানের বিগ্রহ স্থাপিত হয়।
এটা না।
পাশ দিয়ে গঙ্গা যেত, এখন গঙ্গা।
উনি যে মহারাজ আমাদের দেখতে পেলাম, ওই মহারাজের কি নাম আছে আপনাদের? যে
মহারাজের নাম হচ্ছেন শ্রী শ্রী ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথ দেব মহারাজ।
ওই মহারাজ সম্বন্ধে আপনি দু চার কথা বলুন।
মহারাজ সম্বন্ধে দু চার কথা। মহারাজের জন্ম হচ্ছে কেওটা, ওনার মামা বাড়িতে, ওনার এই গ্রামেতেই বাড়ি। উনি ছোট থেকেই ঈশ্বর পরায়ণ, ঈশ্বরের দিকে উনি ধাবমান। সেই জন্য ওনার যিনি পিতৃদেব প্রাণহরি চট্টোপাধ্যায়, উনি তাই ওনাকে ঈশ্বরের কাছ দিকেই ঠেলে দিয়েছেন। উনি ঈশ্বরকে নিয়েই সবসময় থাকতেন এবং ওনারই এই স্থাপিত সব কিছু।
স্থাপিত, উনি রামচন্দ্রেরই ভক্ত।
হ্যাঁ, এবং সারা ভারতবর্ষে ওনার প্রতিষ্ঠিত আশ্রম অনেক আছে।
অনেক আছে, আর
ওঙ্কারেশ্বর আছে, ঋষিকেশ আছে, কাশী আছে, পুরী আছে। হ্যাঁ,
অনেক জায়গাতেই এই রামদেবের যে আশ্রম রয়েছে, ram mandir যে প্রতিষ্ঠিত।
আর হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস, ঠিক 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 ঠিক।
তা এখানে কি আপনার কোনো প্রসাদ পাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, এখানে প্রসাদের ব্যবস্থা থাকে। আমাদের একটা নম্বর আছে, সেই নম্বরে আগে থেকে কন্ট্যাক্ট করতে হয়, করলে আমরা প্রসাদের ব্যবস্থা করে দিই।
প্রসাদের বিনিময়ে আপনাদের কিছু
আমাদের 100 টাকা পার হেড লাগে,
100 টাকা পার। দর্শক বন্ধুরা, আপনারা জেনে নিলাম এই দাদার কাছ থেকে অনেক কিছু মন্দির সম্বন্ধে তথ্য। তাই ram mandir ভিতরে রাম প্রতিষ্ঠিত হয়েছেন, আপনারা আসুন, খুব ভালো লাগবে এই জায়গাটা, খুবই মনোমুগ্ধকর পরিবেশ। এবং আপনারা যদি প্রসাদ পেতে চান তাহলে ফোন না, আমি আমার এই ভিডিওর মাধ্যমে ফোন নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি, এই ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা আগে বলে দেবেন, তাহলে প্রসাদ পেতে পারবেন।
আমাদের আগের দিন জানাতে হয়।
আর মাথা পিছু আপনাদের প্রসাদ বিনিময়ে আপনার লাগবে 100 টাকা করে,
9932।
ওটা আমি নিয়ে নিচ্ছি। দর্শক বন্ধুরা, আমরা এই ডুমুরদহে যে ram mandir রয়েছেন, এই ram mandir সম্বন্ধে অনেক কিছু তথ্য আমরা জানলাম এবং আপনাদেরকে জানাতে সক্ষম হলাম। তো আপনারা আসুন আমার এই ভিডিওটা দেখে, এবং যদি প্রসাদ পেতে চান আমার নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, আমার এই ডেসক্রিপশন বক্সটা আপনারা চেক করে নেবেন এবং ভিডিওর মাধ্যমে আপনার নম্বরটা দিচ্ছি। তবে আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে অন্য দিন, অন্য কোথাও, অন্য কোনো জায়গায়। তবে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং আরও অনেক ভক্তবৃন্দদের দেখার জন্য সুযোগ করে দেবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। তবে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, চলুন।